স্কুলে শিক্ষকরা নিয়মিত না আসার কারণে টিলাবাজার এবং বাবুর বাজারে রাস্তা অবরোধ করল ছয় থেকে বারো বছর বয়সের যুবরাজনগর স্কুলের ছাত্রছাত্রীরা। স্কুলের ছাত্রছাত্রীরা এবং অভিভাবকরা জানান যে কৈলাসহরের যুবরাজনগর স্কুলের মর্নিং সেকশনে ছাত্র সংখ্যা হল চারশো জন, শিক্ষক শিক্ষিকার সংখ্যা পাঁচজন। অথচ ছাত্রছাত্রী এবং অভিভাবকের পক্ষ থেকে অভিযোগ, স্কুলে পাঁচজন শিক্ষক থাকা সত্ত্বেও প্রায় সময় পাঁচজনের মধ্যে একজন শিক্ষক স্কুলে আসেন, অন্যরা স্কুলে আসেন না। মঙ্গলবার সকালবেলা যুবরাজনগর স্কুলে এমন চিত্র দেখে ছাত্রছাত্রীরা উত্তেজিত হয়ে বাবুরবাজার এলাকায় সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত রাস্তা অবরোধ করে। তাদের দাবি, অবিলম্বে পর্যাপ্ত পরিমাণ শিক্ষক প্রদান করতে হবে এবং স্কুলে যেসব শিক্ষকরা রয়েছেন ওনাদের প্রতিদিন স্কুলে আসতে হবে। এই রাস্তা অবরোধের খবর পেয়ে ছুটে আসেন কৈলাসহরের ইরানি থানার ওসি আলমগীর হোসেন, ছুটে আসেন কৈলাসহর স্কিল পরিদর্শক অফিস থেকে আধিকারিক নজরুল ইসলাম গনি, ছুটে আসেন কৈলাসহর মহকুমা শাসকের অফিস থেকে ডিসিএম। পরে ডিসিএম এর আশ্বাস পেয়ে ছাত্রছাত্রীরা রাস্তা অবরোধ প্রত্যাহার করে।
এরকম আইছে আর কোনো টিচার আইছে না, এর কারণে রাস্তাটা ওই উরুতা ছাত্র যারা আছে তারা রাস্তা অবরোধ করছে।
এরকম কি সব সময় হয়নি স্কুল?
তারা সব সময় হয় দেখিয়া আজ বিগত কয়েকদিন ধরে আইতেছে না, এর কারণে তারা রাস্তা অবরোধ করছে। তারা টিচার চায়।
না, মোট স্কুলের শিক্ষক আছেন দুইজন।
এই এই যে শিক্ষকগুলো আছে, আমরা এখানে শিক্ষক কম আছে, অনেক ছাত্র, প্রায় তিন চারশো ছাত্র, একজন টিচার কেমনে সামাল দিব? এইরকম বারবার আমরা রাস্তা অবরোধ করি আইএস এর কাছে আমরা দাবি জানাইছি, ডেপুটি ডাইরেক্টরের কাছে দাবি জানাইছি, কিন্তু কোনো সময় আমরা দাবি মানতেছে না। এর কারণে রাস্তা অবরোধ করছে। রাস্তা অবরোধ থাক, উদ্র আইএস বা ডেপুটি ডাইরেক্টর এরা আইলে এই রাস্তাগুলো অবরোধ উঠবো। তারা বারবার প্রতিশ্রুতি দেওয়া যায়, এই প্রতিশ্রুতির মাধ্যমে আমরা শুধু মিথ্যা কথা বলিয়া যায়, কোনোদিন টিচার দেয় না। এই এই স্কুলটারে সর্বোচ্চ এই মাইনরিটি দেখিয়া।
Bureau report, search India T N N.